দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে পূর্ব বিহার এবং সংলগ্ন অঞ্চলের সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার উপরে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে। শুষ্ক পশ্চিমা বাতাস ভূপৃষ্ঠের কাছাকাছি আসছে। এর ফলে উত্তরবঙ্গের জেলাগুলিতে বজ্রপাত ও বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার উত্তরবঙ্গের আকাশ অংশত মেঘলা থাকবে। কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি অব্যাহত থাকবে। বর্তমানে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে মৌসুমি বায়ু ইতিমধ্যেই প্রবেশ করেছে, যার ফলে প্রবল বৃষ্টিপাত হচ্ছে কয়েকদিন ধরে। অন্যদিকে দক্ষিণবঙ্গে এখনও বর্ষা ঢোকেনি। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, চলতি সপ্তাহের মাঝামাঝি সময় কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে স্থানীয়ভাবে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সামান্য বৃষ্টিতে গরম বা অস্বস্তি কোনোটাই কমবে না। তবে আবহাওয়া দপ্তরের অনুমান, নির্ধারিত সময়ে 10ই জুনের পরেই বর্ষা ঢোকার সম্ভাবনা রয়েছে। 29শে মে থেকে বালুরঘাট পর্যন্ত এসে মৌসুমি অক্ষরেখা থমকে রয়েছে। আবহাওয়া দপ্তর আরও জানাচ্ছে, আগামী 3 দিনের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এক লাফে 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। তবে আপাতত তাপপ্রবাহের সতর্কতা দেওয়া হয়নি কোথাও। আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 28 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 55%। অনুভূত তাপমাত্রা 41 degree Celsius. Bureau report, enews Bharat।